আমার ঘুম আসে না কিছুতে, আর কদিন পরে বিশ্বকাপটা নিয়া আমরা আইয়া পড়ুম গাড়িতে। আরে বেটা কস কি, বিশ্বকাপ নিয়ে তোরা গাড়িতে যাবি? তাহলে তো বেটা বিশ্বকাপ নিয়ে আমরা যামু প্লেনে। আরে বেটা থাম, তোরা তো বিশ্বকাপই পাবি না, তোরা আবার প্লেনে কেমনে যাবি? বিশ্বকাপটা আমরা নিয়ে যামু, তারপরে তোরা প্লেনের পাছা ধইরা বাড়িতে যাইস গা। দেখো ভাই বাংলাদেশ, আমরা কিন্তু বাইসে আসি নাই, তোমরা কাপ নিবা, আমরা চাইয়া চাই দেখুম নাকি কাপ এবার আমরাই নিমু। দেখ বেটা, স্বপ্ন দেখা ভালো, তবে অতিরিক্ত না। অতিরিক্ত স্বপ্ন দেখলে কিন্তু আবার স্বপ্ন দোষ হয়ে যাইব নে। না না, আমরা অতিরিক্ত স্বপ্ন দেখি না, কাপ এবার আমরা নিমু এটাই জানি, আর কোনো কথাই নাই। ওই বেটা, তোরা কাপ নিবি মানে আমরা কি বাইসে আইছি নাকি? আমার ঘরে দেখলে কি মনে হয় আমরা কিন্তু কাপ নেওয়ার জন্যই আইছি এবার। আরে তোরা নাকি, তোরা তো প্রত্যেকবারই কস তোরা ফেভারেট, তোরা কাপ নিবি, কিন্তু তোরা তো একবারও কাপ নিতে পারস না। হরে ভাই, ইন্ডিয়া একমাত্র ফেভারেট দল যারা প্রত্যেকবার বিশ্বকাপের আগে কাপ নিয়ে ফেলায়, কিন্তু বিশ্বকাপে আইসা আর কাপ নিতে পারে না। তাই এবারকে আর কেউ ফেভারেট না, এবারকে আমরা আফগানিস্তান ফেভারেট, এবারকে কাপটা আমরা নিমু। আরে কস কি, তোরা কাপ নিবি, আমরা কি ভাইসা আইছি নাকি? কাপ এবারকে আমরা নিমু, কোনো ছাড় দিমু না কেউ রে। দেখ বেটা, খেলাটা আমাদের দেশে, আমরাও কিন্তু ভাইসা আসি নাই, কাপ এবার আমরা রেখা দিমু, কেউ রে কাপ দিমু না আমরা। হ, তোরা রাইখা দিবি, তবে তোরা চায়ের কাপ রাইখা দিবি, আর অরিজিনাল কাপ ওইটা নিয়ে আমরা বাংলাদেশে আয়া পড়ুম। দেখো বাংলাদেশ, তোমাগো যে আমাদের সাথে আগে তিনটা খেলা আছে, ওই তিনটা আগে জিতো, তারপরে কাপ নিয়ে চিন্তা করো, তিনটা ঠইকা যাইবা নে দেখো নে। আরে বেটা কোচকে, তোদের এগারো জনের সাথে যদি আমরা ছয় জন খেলি, তারপরে তো তোদের সাথে তিনটা ম্যাচ আমরা জিতুম বেটা। আরে থামো, চাপা পিটাইও না, এগারো জন খেলো, তারপরে দেখো জিততে পারো কিনা। আইছে আবার ছয় জন খেলতে। তোরা যেই দল, তোদের সাথে ছয়জন খেলা আর না খেলা একই কথা। তোমরা যে কত ভালো দল ওটা জিম্বাবুয়ের সাথে দেখা যায়, তাছাড়া দেখা যায় না, তাছাড়া তোমাদের আসল রূপটাই দেখা যায়। আরে বেটা, কথা কইতাছস কক, এইখানে আবার জিম্বাবুয়ের নাম নিলি কেন তুই? আরে ভাই, জিম্বাবুয়ের নাম নিয়েছে তাতে কি হয়েছে, তুমি তো জিম্বাবুয়ের সাথে সবচেয়ে বেশি ভালো খেলো। আরে বেটা, ভালো খেলি ঠিক আছে, তবে সবসময় তো খেলতে পারি না, তাই ওদের নামটা নিবি না। আরে ভাই, আমাদের সাথে লাস্ট যে ডাব্বা মারছো, তাই আমাদের নাম নিলে কি ভয় পাও নাকি? আরে না বেটা, ভয়ের কিছু নাই, তবে এখন তোদের নামটা শুনলে আমার কেমন কেমন যেন লাগে আর কি। কি মিয়া লিটন, কেমন কেমন লাগে নাম শুনলে আবার নিচে ভিজা যায় নাকি? আরে না ভাই, ইয়ে মানে আসলে ওইরকম কিছু না, তবে আবার ওইরকমই। আবার আইছে তোমরা কাপ নিবা, এই অবস্থা জিম্বাবুয়ের সাথে আবার কেউ কাপ নিবা। দেখ বেটা, তোরা এতদিন যা দেখছো সেইগুলা ছিল আমাদের মেকআপ, আর বিশ্বকাপে যা দেখামু ওইটা হয়েছে আমাদের আসল রূপ। না না, তোমরা এতদিন যা করছো ওইগুলা সব ভুয়া, তোমরাও ভুয়া, তোমাদের খেলাও ভুয়া, তোমরা কোনো কামই পারো না। রে বেটা, কাম দেয়া কি করো, আমরা হইলাম প্লেয়ার, আমরা খেলা পারলেই হইছে। খেলা তোমরা পারো ঠিকই, তবে জাগা মতো পারো না। আরে বেটা, জাগা মতো পারি না মানে জাগা মতো পাইরা এবারকে কাপটা নিয়ে ডাইরেক্ট বাড়িতে আইয়া পড়ুম। দেখছি অনেক দেখছি তোমাদের চাপা, তোমাদের চাপা এখন আর দেখতে ইচ্ছে করে না। চাপা মারার গোষ্ঠী কিলাই, কারো চাপা দেখার কোনো টাইম নাই। কাপ এবার আমরা নিমু, এটা ছাড়া আর কোনো কথাই নাই। তোর কথার গোষ্ঠীটা আমি কিলাই, তোর কথা তোর কাছে রাইখা দে, কাপটা এবার আমরা নিয়ে আয় পরম বাড়িতে। না না, এই কাপ কিছুতেই দেয়া যাইব না, গতবার মিস করছি, তবে এবার কার মিস করা যাইবই না। হ বেটা, তোরা তো কোনোবারই কাপ মিস করস না, প্রত্যেকবারই কাপ পাস, তবে ওটা চায়ের কাপ, আর বিশ্বকাপ নিয়ে যায় অন্য কেউ। না না, এবারকার কিছুতেই তা হইতে দিমু না, এবারকার আমরা ফেভারেট, কাপ এবারকার আমরা নিমু, আমরাও দেখা নিমু তোরা কেমনে কাপ নেস। এবারকার কাপ আমরা নিমু তো নিমু, এটাই কইয়া দিলাম, সবাই ভালোভাবে শুই না রাখ। আমরাও দেখা নিমু তোরা কেমনে কাপ নেস, কাপ এবারকার আমরা নিমু, আমরা ছাড়া আর কেউ রে কাপ দিমু না। খারাপ বেটা, এতদিন যা খেলছি ওইগুলা কোনো খেলাই না, এবারকার বিশ্বকাপে অরিজিনাল খেলাটা দেখাইয়া কাপটা নিয়ে বাড়িতে আইয়া পড়ুম। হ আমরা জানি তোমরা যে কি পারবা না পারবা, ওইগুলো আমাকে জানা আছে এখন। জানা থাক আর না থাক, তবে নতুন ভাবে পুরা দুনিয়ারে জানাইয়া দিমু, কাপ এবার কা আমাদের, আমাদের ছাড়া আর কারোই না।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো মজার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকো। ধন্যবাদ।